ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি একটি নেটগিয়ার ব্র্যান্ডের পিউই সুইচ। এখানে শুধু পিউই না, বেশ কয়েকটি ফাংশন রয়েছে, four port PoE, four port non PoE এবং টোটাল এইট পোর্ট হচ্ছে giga managed giga managed PoE switch Netgear ব্র্যান্ডের, যার মডেল হচ্ছে G S one zero eight P E, G S one zero eight P E পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। ঠিকানা কোথায় ফুল স্ক্রিনে আমাদের দোকানের ঠিকানা দেখিয়ে দিচ্ছি, যাতে করে আমাদের দোকানে আসতে কোনো প্রকার অসুবিধে না হয়। এই সুইচটা আমরা চেক করব। চেক করার জন্য প্রথমে আমরা অ্যাডাপ্টারকে কানেক্ট করব সুইচের সাথে এবং এখানে যে পিউই অপশন রয়েছে দেখতে পাচ্ছেন আমরা কানেক্ট করেছি। পিউই অপশনটা চেক করার জন্য আমরা একটি PoE device access point A P এটার সাহায্য নিচ্ছি। এই এপিতে কানেক্ট করলাম। কানেক্ট করার মাত্রই আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে লাইন পেয়েছে, লাইট জ্বলছে। দ্বিতীয় পোর্টটা আমরা চেক করছি এপির মাধ্যমে। দ্বিতীয় পোর্টেও দেখবেন লাইন পাচ্ছে, কানেকশন পাচ্ছে। এবার তৃতীয় পোর্টটা চেক করছি, তিন নম্বর পোর্ট। তিন নম্বর পোর্টে কানেক্ট করলাম, এপিতে লাইট জ্বলছে। এবার চার নম্বর পোর্টটা কানেক্ট করলাম। চতুর্থ পোর্ট আমরা দেখছি ঠিকমতো পাওয়ার পাচ্ছে কিনা। পিউই ফুল মিনিং হচ্ছে পাওয়ার ওভার ইথারনেট, অর্থাৎ প্রতিটা পোর্ট থেকে পিউইর পাওয়ার বের হবে। এখানে চার পোর্ট পিউই, এই প্রত্যেকটা পোর্ট থেকেই কিন্তু পাওয়ার বের হবে, চারটা পোর্ট থেকেই পাওয়ার বের হবে। এবং যে চারটি নন পিউই এখান থেকে পাওয়ার বের হবে না, শুধুমাত্র ডেটা বের হবে। আর এখান থেকে ডাটা প্লাস পাওয়ার দুটোই বের হবে। তো আমরা কি করতে পারি, আমরা আমাদের সুইচ থেকে একটি কানেকশন নিয়ে, এই যে জাস্ট সুইচ থেকে একটি কানেকশন নিলাম এবং আমাদের কম্পিউটারের সাথে একটু কানেক্ট করছি। যেহেতু একটু ক্যাবলের সংকীর্ণতা রয়েছে তাই এইভাবে করে একটু কানেক্ট করছি। কানেক্ট করে এই যে পিং রেসপন্স দেওয়া আছে, আমি পিং রেসপন্স দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে পিংয়ে দেখতে পাচ্ছেন এখানে কানেকশন পেয়েছে, যে দেখা যাচ্ছে ডেটা ট্রান্সফার হচ্ছে। আমরা পিং রেসপন্স দিয়ে দেখতে পাচ্ছি। দ্বিতীয় পোর্টটা চেক করছি। এভাবে করে একটি একটি করে প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি। এই যে কানেকশন পেয়ে গেছে। আমরা পিং রেসপন্স দিয়ে প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি আপনাদের। তিন নম্বর পোর্টটা চেক করে দেখাচ্ছি। এবার চতুর্থ পোর্ট আমরা চেক করছি পিং রেসপন্সের মাধ্যমে। আমরা চার নম্বর পোর্টটা চেক করছি, দেখতে পাচ্ছেন ঠিক আছে। এই চার নম্বর পর্যন্ত কিন্তু পিউই, আমরা ডেটা চেক করলাম, পিউই চেক করলাম এবং এরপর থেকে পাঁচ নম্বর পোর্ট থেকে ডেটা ট্রান্সফার হবে। পাঁচ নম্বর পোর্টে ডেটা ট্রান্সফার হচ্ছে দেখতে পাচ্ছি। ছয় নম্বর পোর্টে আমরা ডেটা ট্রান্সফার দেখতে পাবো এখনই, দেখতে পাচ্ছেন আমরা ছয় নম্বর পোর্ট চেক করছি। ছয় নম্বর পোর্ট পাচ্ছে না কেন? ছয় নম্বর পোর্ট আমরা ডেটাটা ট্রান্সফার হচ্ছে কিনা চেক করছি। এই যে আবারও আমরা চেক করলাম ছয় নম্বর পোর্টে।
দেখতে পাচ্ছেন ছয় নম্বর পোর্টে যে কেবলটা লুজ ছিল, কানেক্ট করলাম, ছয় নম্বর পোর্টে ডেটা ট্রান্সফার হচ্ছে। এখন আমরা সাত নম্বর পোর্টে চেক করছি, সপ্তম পোর্ট, সাত নম্বর পোর্ট, সাত নম্বর পোর্টে দেখতে পাচ্ছেন ডেটা ট্রান্সফার হচ্ছে, এই যে ডেটা ট্রান্সফার হচ্ছে। সাত নম্বর পোর্ট আপনারা দেখতে পাচ্ছেন ডেটা ট্রান্সফার হচ্ছে। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা একটি একটি করে পোর্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং এই সুইচটা আমরা এখন পাঠিয়ে দেব khulna তে, সাথে অরিজিনাল অ্যাডাপ্টারও রয়েছে। আমরা এটি বর্তমানে চেক করে দেখে পাঠিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা প্যাকিং করব। পুরো বিষয়টাই আপনাদেরকে সাথে নিয়ে দেখাবো, যাতে করে আপনারাও নিশ্চিত হতে পারেন, বুঝতে পারেন যে আমরা কিভাবে প্রোডাক্ট পাঠাই। আমাদের দোকানের ভিজিটিং কার্ড দিয়ে দিচ্ছি ভিতরে। আমরা তাসকিন তাসকিন ভাইয়ের কাছে পাঠাচ্ছি। তিনি আসলে আমাদের কাস্টমার না, আমাদের ফ্যামিলি মেম্বার বলতে পারেন। আমাদের কাছ থেকে এর আগে অনেকবার প্রোডাক্ট ক্রয় করেছেন, আমাদের ফ্যামিলি মেম্বারের থেকেও বেশি। আমাদের কাছ থেকে যারা আসলে প্রোডাক্ট নিচ্ছে, এরা আমাদের ফ্যামিলি মেম্বারের মতো না, আমাদের ফ্যামিলি মেম্বারই বলতে পারেন। তো আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চ ভালো সার্ভিসটা দেওয়ার জন্য। আশা করব আপনারা কোনো প্রোডাক্টের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য সব দিন খোলা থাকে। দোকানে আসবেন, দোকানে আসবেন, দেখবেন, চালাবেন, যাচাই বাছাই করবেন, পছন্দ হলে ক্রয় করবেন, আর পছন্দ না হলে অপেক্ষা করতে পারেন বা অন্য জায়গা থেকে ক্রয় করতে পারেন, যেটা আপনার জন্য ভালো হয়। দেখতে পাচ্ছেন এই পিউই সুইচটা এখন প্যাকিং করছি, মোটামুটি অলমোস্ট প্যাকিং করা আছে, জাস্ট আমি উপরে আবার আটকে দিচ্ছি কাভারটা দিয়ে। এটি হচ্ছে নেটগিয়ার ব্র্যান্ডের একটি গিগা ম্যানেজড পিউই সুইচ, যেটি আমরা এখন প্যাকিং করলাম। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে চান দোকানে আসতে পারেন। প্রথমে হয়তো অনেকের সন্দেহ থাকে যে অনলাইনে নিব, দোকান কোথায়, দোকান আছে না নাই, কেমন কি হয়। তো এই সন্দেহ দূর করার জন্য অনুরোধ করব যে অন্তত নিজে এসে দোকানে একবার দেখে যান। একবার দোকানে দেখে গেলে হবে কি, এরপরে ট্রাস্টের জায়গাটা যেটা, সেটা একটু স্ট্রং হবে, আপনিও ক্রয় করতে পারবেন। বিষয়টা হচ্ছে এরকম। তাই আমরা অনুরোধ করি একবার হলেও দোকানে আসবেন। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য সব দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। দোকানে আসার আমন্ত্রণ রইল। এবং আমরা দেখতে পাচ্ছেন প্যাকিং করছি, এটা khulna তে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
পার্সেলটি রেডি হয়ে গেল। এটি আমরা khulna তে পাঠিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ভিজিটিং কার্ড উপরে দিয়ে দেই। আমরা এমনভাবে প্যাকেট করি যাতে করে বৃষ্টি, রোদ, বন্যা কোনো কিছুতেই কোনো প্রকার ক্ষতি না হতে পারে, কারণ ডেলিভারি ম্যান যখন নিয়ে যায় তখন বৃষ্টিতে ভিজতে পারে, প্রবলেম হতে পারে। তো আমরা কাস্টমারের পার্সেল আইডিটা লিখে দিচ্ছি। তার ফোন নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। ভাইয়ের ফোন নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে ভাইয়ের পার্সেল আইডি। তার পার্সেল আইডিটা হচ্ছে one eight one eight zero seven. Parcel I D হচ্ছে one eight zero seven one eight zero seven one eight zero seven one eight zero seven তার পার্সেল আইডি। এটা যাবে হচ্ছে khulna তে।
فإن لم تأتوني
khulna এই পাশেও লিখে দেই। পার্সেল আইডি হচ্ছে one eight zero seven one eight zero seven, যাবে কই? khulna। দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে আমাদের পার্সেলটি, khulna তে পাঠানো হবে। তাসকিন ভাইয়ের কাছে শুভকামনা রইল, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।